আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 5 নম্বর পর্বে আজকে আমরা দেখব 46 থেকে 48 পৃষ্ঠার অনুশীলনী 3.1-এর সমাধান। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। উদাহরণ 4, A plus B plus C plus D এর বর্গ কত? ঠিক আছে, দেখো A plus B plus C plus D whole square সমান আমরা কী লিখতে পারি? A plus B plus C plus D whole square. একটা যদি এক্স হয় আর একটা যদি ওয়াই হয় তাহলে কী দাঁড়াচ্ছে? এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র, মানে X square plus 2 X Y plus Y whole square, সেটাই নিয়েছি। তার মানে A plus B whole square plus 2 into A plus B into C plus D plus C plus D whole square. তাহলে প্রথম এতটুকুর বদলে আমরা কী লিখতে পারি? A square plus 2 A B plus B square. তারপর এখানে গুণ করি টু ইন্টু কত থাকে? AC plus AD plus BC plus হচ্ছে BD plus AC plus D whole স্কোয়ারের বদলে কী লেখা যায়? C square plus 2 CD plus D square. তার মানে পুরোটা আমরা কী পাচ্ছি? A square plus B square plus C square plus D square, সাজিয়ে লিখি, plus 2 A B plus 2 AC plus 2 AD plus 2 BC plus 2 BD plus 2 CD। ঠিক আছে, এরপর যে তিনটা কাজের সমাধান করব, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। 3 X Y plus 2 A X, 4 X minus 3 Y, X minus 5 Y plus 2 X 2 Z। তাহলে পাঠ্য বইয়ে 46 পৃষ্ঠার কাজের সমাধান। ক number, 3 X Y plus 2 A X এর বর্গ কত হবে? 3 X Y plus 2 A X whole square. একটা এ একটা বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? A square plus 2 A B plus B square. তার মানে 3 X Y whole square plus 2 into 3 X Y into 2 A X plus 2 A X whole square. তাহলে কত পাচ্ছি আমরা? 9 X square Y square plus 3 দুগুণা 6, 6 দুগুণা 12, 12 A X square Y plus 4 A square X square. X square সবগুলোর মধ্যে আছে, তাহলে আমি এক্স স্কোয়ার কমন নিতে পারি। কমন নিলে কি থাকে? 9 Y square plus 12 A Y plus 4 A square. খ নাম্বারটা দেখো, 4 x minus 3 Y, তাহলে 4 এক্স মাইনাস 3 ওয়াই এর বর্গ কত হবে? 4 X minus 3 Y whole square, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র যাবে এখানে A square minus 2 A B plus B square। ঠিক আছে, তাহলে 4 X whole square minus 2 into 4 X into 3 Y plus 3 Y whole square, অর্থাৎ 16 এক্স স্কোয়ার, 4 দুগুণা 8, 3 8 24, 24 X Y plus 9 Y square. গ number, X minus 5 Y plus 2 Z, তাহলে X minus 5 Y plus 2 জেডের বর্গ আমরা কী লিখতে পারি? X minus 5 Y plus 2 Z whole square, তার মানে X minus 5 Y plus 2 Z whole square. এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus 2 A B plus B square, অর্থাৎ X minus 5 Y whole square plus 2 into X minus 5 Y into 2 Z plus 2 Z whole square. তাহলে এই প্রথমটার বদলে আবার সূত্র যাবে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, X square minus 2 into X into 5 Y plus 5 Y whole square plus কত থাকে এখানে 2 আর এক্স গুণ করলে 2 এক্স, তার সাথে 2 জেড গুণ করলে হচ্ছে 4 এক্স জেড, এই প্লাসে মাইনাসে কত মাইনাস, 2 আর 5 ওয়াই গুণ করলে হচ্ছে 10 ওয়াই, 10 ওয়াই সাথে 2 জেড গুণ করলে হচ্ছে কত 20 Y Z plus 4 Z square. তাহলে কত পাচ্ছি আমরা? X square plus 25 Y square plus 4 Z square minus 10 X Y, সাজিয়ে লিখেছি আর কি, minus 20 Y Z plus 4 Z X।
উদাহরণ 5, সরল করো। 5x plus 7y plus 3z whole square plus 2 into 7x minus 7y minus 3z into 5x plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z whole square। তো আমরা ধরি 5x plus 7y plus 3z সমান হচ্ছে এ আর 7x minus 7y minus 3z সমান হচ্ছে বি। তাহলে প্রদত্ত রাশিটা কী হবে? A square plus 2 into b into a plus b square। সাজিয়ে লিখলে কী পাচ্ছি? A square plus 2ab plus b square, অর্থাৎ a plus b whole square। তাহলে মান বসিয়ে দিই এ আর বি এর। এ এর মান হচ্ছে কত? 5x plus 7y plus 3z, আর বি এর মান হচ্ছে 7x minus 7y plus 3z। তো ব্র্যাকেট উঠিয়ে দিই, 5x plus 7y plus 3z plus 7x minus 7y minus 3z whole square। এই plus 3z minus 3z কাটা, প্লাস 7y minus 7y কাটা, 5টা এক্স আর 7টা এক্স যোগ করলে কয়টা হয়? 12টা এক্স হোল স্কোয়ার। তার মানে 12 ইন্টু 12 মানে কত? 144, 144 এক্স স্কোয়ার। এটাই হচ্ছে অ্যান্সার। 47 পৃষ্ঠার উদাহরণ 6, এক্স মাইনাস ওয়াই সমান 2, এক্স ওয়াই সমান 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? তাহলে আমরা কি জানি? X plus y whole square সমান কি লেখা যায়? যে x minus y whole square plus 4xy, ঠিক আছে? তো মান বসিয়ে দিই, 2 whole square plus 4 into x এর মান আছে 24, 2কে স্কোয়ার করলে হয় 4, আর 4 আর 24 গুণ করলে হয় 96, 4 আর 96 যোগ করলে হয় 100। তাহলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান পেয়েছি 100, কিন্তু আমাদের কাছে চেয়েছি কি? এক্স প্লাস ওয়াই এর মান। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কী লেখা যায়? প্লাস মাইনাস রুট ওভার 100, তার মানে প্লাস মাইনাস 10, কারণ মাইনাস 10কে স্কোয়ার করলে 100 হবে, প্লাস 10কে স্কোয়ার করলেও কিন্তু 100ই হবে। উদাহরণ 7, যদি a power 4 plus a square b square plus b power 4 সমান 3 হয় এবং a square plus a b plus b square সমান 3 হয়, তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? সমাধান, a power 4 plus a square b square plus b power 4 এর সমান কী লেখা যায়? A square whole square plus 2 into a square b square plus b square whole square। আমরা a plus b whole square সূত্র নেওয়ার জন্য এমনটা করেছি, কিন্তু সমস্যাটা কোথায় হয়েছে দেখো, এখানে ছিল এ স্কোয়ার বি স্কোয়ার, আমরা নিয়েছি 2 a square b square, এটা বেশি নিয়েছি, এই জন্য একটা বিয়োগ করে দিলাম শেষে, a square minus a square b square বিয়োগ করে দিলাম। তাহলে এতটুকু বদলে আমরা কী লিখতে পারি? A plus b whole square, অর্থাৎ a square plus b square whole square minus এর বদলে কী লেখা যায়? A B whole square. এখন আবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাবে a plus b into a minus b, তাহলে a square plus b square plus a b into a square plus b square minus a b। তাহলে আমরা কী পাচ্ছি? A square plus a b plus b square into a square minus a b plus b square। অতএব এটার মান দেওয়া ছিল কত আমাদের কোয়েশ্চেনে? এটার মান দেওয়া ছিল 3, তার মানে 3 সমান কী লেখা যায়? এটার মানও দেওয়া ছিল 3, তাহলে 3 into a square minus a b plus b square, তাহলে a square minus a b plus b square সমান কী লেখা যায়? 3 ভাগ 3, তার মানে হচ্ছে 1। এখন a square plus a b plus b square সমান 3 এবং a square minus a b plus b square সমান 1, এই দুটো যোগ করলে আমরা কত পাবো? যোগ করলে এই plus a b minus a b কাটা যাবে, থাকবে কত? 2 a square plus 2 b square। তাহলে 2 কমন নিলে কি থাকবে? A square plus b square, আর 3 আর 1 যোগ করলে হবে কত? 4।
বা A square plus B square সমান কী লেখা যায়? 4 ভাগ হচ্ছে 2, তার মানে 2। তাহলে A square plus B square সমান আমরা কত পাচ্ছি? 2। শেষ। উদাহরণ 8, প্রমাণ করো যে A plus B power 4 minus A minus B power 4 সমান 8 A B into A square plus B square. তাহলে আমরা সমাধান করি, A plus B power 4 minus A minus B power 4 সমান কী লেখা যায়? এটাকে যদি আমরা সূত্র আকারে নিই, A plus B whole square in A plus B square into whole square minus A minus B whole square into পুরোটা বাইরে হচ্ছে আবার আমরা হোল স্কোয়ার দিলাম, ঠিক আছে? তাহলে জিনিসটা কী দাঁড়াচ্ছে আমাদের? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র যাচ্ছে হিসাবে, ঠিক আছে? তাহলে আমরা A plus B into A minus B করতে পারি, অর্থাৎ A plus B whole square plus A minus B whole square সমান into A plus B whole square minus A minus B whole square. তো এখন অনুসিদ্ধান্ত 5 আর 6 ব্যবহার করলে আমরা কি পাচ্ছি? এতটুকুর বদলে কি লেখা যায়? এতটুকুর বদলে লেখা যায় 2 into A square plus B square, আবার এতটুকুর বদলে লেখা যায় হচ্ছে 4 এবি। তাহলে দুটো গুণ করলে কত পাচ্ছি আমরা? 8 A B into A square plus B square. অতএব A plus B power 4 minus A minus B power 4 সমান কী লেখা যায়? 8 A B A square plus B square. Proved, প্রমাণিত হলো, ঠিক আছে? উদাহরণ 9, A plus B plus C সমান 15, A square plus B square plus C square সমান 83 হলে A B plus BC plus AC এর মান কত? দুটো পদ্ধতিতে সমাধান করা যায়। প্রথম পদ্ধতি 2 into A B plus BC plus AC সমান কী লেখা যায়? যে A plus B plus C whole square minus A square plus B square plus C square, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে আমরা কি বলতে পারি যে মান বসিয়ে দিই, 15 whole square minus 83, 225 minus 83, তার মানে 142। অতএব আমাদের লাগবে কার মান? A B plus BC plus এসির মান সমান কী লেখা যায়? 142 ভাগ 2, কারণ এখানে 2 ছিল গুণ আকারে, তার মানে কত? 71। আর বিকল্প পদ্ধতিতে কীভাবে এই সমাধানটা করা যায়? A plus B plus C whole square সমান আমরা কী লিখতে পারি? A square plus B square plus C square plus 2 into A B plus BC plus AC, এটা সূত্র। তাহলে মান বসিয়ে দিই, 15 হোল স্কোয়ার সমান 83 plus 2 into A B plus BC plus AC। তাহলে 225 থেকে এই 83 বিয়োগ করবো, বাম দিকে আসলে মাইনাস হয়ে যাবে, সমান কত? 2 into B plus BC plus AC, বা 2 into A B plus BC plus AC সমান কত? 142, বা A B plus BC plus AC মানে হচ্ছে 142 বাই 2, তার মানে কত পাচ্ছি আমরা? 71। এটাই আমাদের অ্যান্সার। আজকে আলোচনা এই পর্যন্তই। আগামী ক্লাসের পর থেকে আমরা আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো 2025 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1-এর 46, 47 এবং 48 পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।